আমার মামার ছাত্র মাওলানা ফজলুল করিম সাহেব, ফজলুল করিম সাহেব চরমনাই হুজুর, আমি বলছিলাম যে আমরা সকল মুসলমান মিলে এক হই। উনি আমার সাথে বেশি সময় দেন নাই ভাইজান। উনি চরমনাই বললেন যে আপনি ইসলাম সব দল নিয়ে আসছেন, আমি উনি বললেন চরমনাই মুরিদ ভাইরা আপনার শোনেন, মাওলানা ফজলুল করিম সাহেব উনি জীবিত থাকতে আমি ওনার কাছে গিয়েছিলাম, রিজাউল করিমের আব্বা, উনি বললেন আমি জামাতে ইসলামকে গোমরা দল বলে মনে করি। যেরকম নাউজুবিল্লাহ। ইনশাআল্লাহ টুডে আর টুমরো এদেশে কোরআন শরীফের হুকুমত আল্লাহ প্রতিষ্ঠিত করবে, যেরকম আমিন। যে আসতে বলছে খোদা দুশ্মন, যেরকম আমিন। আপনি যে দলই করেন, এই দেশে যে দলই করেন না কেন, ইসলাম কোরআন শরীফের মধ্যে যে রাজনীতি আছে এটা যদি কেউ অস্বীকার করে সে মুসলমান থাকে না। একটু হাত উঁচু করতে হবে যেরকম। আপনি যে দল করতে পারেন, আপনার গণতন্ত্র অধিকার, কিন্তু কোরআন শরীফের রাজনীতি নাই। আপনি তো কোরআন পড়ে না। যে বলছে আমি যদি সূরা ফাতিহা পড়তে কই, ও তরজমা তো দূরই কোথা, সূরা ফাতিহা পড়তে পারবে না। এই জন্য আমি ফজলুল করিম সাহেব মারা গেছেন, আমি দোয়া করি আল্লাহ বেহেশত নসিব করো। তিনি জামাত ইসলামকে গুমরা বলেছে আর তার ছেলেরা জায়েজ করেছে। আল্লাহু আকবার, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমি ওদিকে যাব না, আমি বুড়ো মানুষ, আমি কোরআনের তাফসীর করব। আপনারা খুশি? এ যেরকম খুশি। বাদশা আবরাহা, জন্মস্থান তুষখালী, গ্রাম্যবন থানা, বিজলি পাহাড়ের উত্তর পাশে এই শয়তানের বাড়ি উত্তরে ইয়ামিন, গ্রামটার নাম তুষখাল। আমি চার বছর চাকরি করেছি। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেন, আবরাহা বাদশা কাবা শরীফকে ভাঙ্গার জন্য যখন প্রস্তুতি নিয়ে হাতি নিয়ে রওনা দিল, তখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার গর্ভে হাত উঠান। আমার জন্ম যে বছর, আমার মা আমেনা তখন মক্কা শরীফ থেকে শামদাস পর্যন্ত দেখেছে ইলা কুসুরি শামস। একটু হাত উঠান, ইলা কুসুরি শামস।
আপনার মা, আমার মা আমাদের যখন পেটে ধারণ করেছে সেই সময় কি কোনো শহর দেখেছে?
আমার মা আমাদের যখন পেটে ধারণ করেছে সেই সময় কি শহর দেখেছে?
হ্যাঁ, হাত উঠো জোরে বল, দেখেছে? কেউ দেখিনি পৃথিবীতে, শুধু আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা।
কেউ দেখেনি পৃথিবীতে, শুধু আমার সাল্লামের মা।
তিরমিজি শরীফের হাদিস পাঁচশো তেইশ নম্বর হাদিস, আপনি তিরমিজি শরীফের মধ্যে খুলে দেখেন।
শরীফের পাঁচশো তেইশ নম্বর হাদিস আপনি তিরমিজি শরীফের খুলে দেখেন, হুজুর বলছেন ইলা কুসুরি শাম, আমার মা আমাকে যখন গর্ভে ধারণ করেছিল তখন মক্কা শরীফ থেকে সিরিয়া শাম বাইতুল মুকাদ্দাস আমার মা দেখেছে।
হুজুর বলছেন ইলা কুসুরি শাম, আমার মা আমাকে যখন গর্ভে ধারণ করেছিল তখন মক্কা শরীফের থেকে সিরিয়া শাম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমার মা দেখেছে। সুবহানাল্লাহ। হাত উঠা যেরকম সুবহানাল্লাহ।